হ্যালো গাইস, দেখো ছাদের উপর আমাদের সবজি গাছ হয়েছে, লাগিয়েছি আমি। দেখো করলা ধরেছে, উঠছে, যাকে বলে করলা। দেখো বন্ধুরা, অনেক ধরেছে, অনেক। এই যে আবার এই যে কচি কচি জালি পড়েছে, গোটা গাছটাই ধরেছে বন্ধু। আর এটা কি গাছ সব যদি জেনে থাকো কমেন্টস করবে। আমাদের ছাদে কাজ হচ্ছে, কাজ করতে করতে খুব একটা কাজ হয়নি, বাকি আছে তাও। বৃষ্টি হচ্ছে তো সেই জন্যেই হয়নি। আর খুব হাওয়া মারছে। এই যে ফুল গাছ সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে দেখো বন্ধুরা। এই যে আমাদের হেতেরগুলো মিস্ত্রি। আকাশটা দেখো, প্রচুর হাওয়া মারছে, প্রচুর হাওয়াতে কথার আওয়াজগুলো আসছে নাকি আমি ঠিক বলতে পারছি না। দেখো সামনের দিকটা হয়ে গেছে, সামনের দিকটা হয়ে গেছে। আবহাওয়াটা খুব একটা ভালো নেই। নারকেল গাছটা কেমন হাওয়া দিচ্ছে দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। এই যে আমাদের বাড়ির পাশে তাদেরও কাজ হচ্ছে, সেই জন্যে ছাদের অবস্থা এরকম, বুঝতেই পারছো তোমরা।
ওরে বাপ রে, যা হাওয়া দিচ্ছে, শীত ধরে যাচ্ছে বন্ধুরা, মনে হয় যে শীতকাল চলেই আসলো। এই যে দেখো, তোমার দাদা ভাই ডিজাইন করেছে এগুলো, বুঝতে পারা যাচ্ছে না, আবছা আবছা বোঝা যাচ্ছে। আকাশটা পরিষ্কার নেই তো, সেই জন্যই বোঝা যাচ্ছে না। আচ্ছা ঠিক, আবারও বলছি, এই গাছটা যদি কেউ চিনে থাকো কমেন্টসে জানিও আমাকে কি গাছ। আর এটা তো আমি বলে দিলাম, করলা গাছ উচ্ছে যাকে বলে। বালতির মধ্যে লাগিয়েছি, দেখো কেমন হয়েছে, বড় বড় করলা ধরেছে। ডাল দিয়েছি, ডালে উঠে উপরে উঠবে।